আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো বৈরাগীরহাট থেকে দাগনভূঞা যাওয়ার যে সড়কটি রয়েছে, অর্থাৎ বৈরাগীরহাটের মোহাম্মদপুর গ্রাম থেকে দাগনভূঞা পর্যন্ত এই সড়কে একটা আপনাদেরকে একটু দেখাবো। তো আমি বিশেষ একটি কারণে এদিকে এসেছিলাম, তো সঙ্গে আমার ক্যামেরা এবং ড্রোন ছিল। তো যেহেতু ক্যামেরাটা আমার সেট আপ করা ছিল, তাই ভাবলাম যে এদিকটা একটু দেখাই, এই জন্য মূলত এই ভিডিওটা করা। আর আরেকটা কথা হচ্ছে যে আমার পেজের নামটাই হচ্ছে যে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য। তো আমি মূলত এক একটা ইউনিয়ন বা এক একটা জেলা নিয়ে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে প্রামাণ্য ভিডিও ধারণ করি আপনাদের মাঝে, সেটা আপনারা জানেন, হয়তো দেখেছেন। যারা পুরনো আমাদের সঙ্গে রয়েছেন তারা অবশ্যই জানেন যে আমি কি নিয়ে ভিডিও করি। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা আর কি। তো এই সড়কটাতে কিন্তু আমার বেশ চলাচল ছিল এক সময়, এখন যদিও তেমন একটা চলাচল নেই। আমি সম্ভবত পাঁচ ছয় বছর পরে বা আট দশ বছর পরে আমি এই সড়কে ঢুকেছি। তো মূলত প্রবাসী ভাইরা দীর্ঘদিন যাবৎ নিজের এলাকাটা দেখেন না, নিজের চিরচেনা পথগুলা দেখেন না, তাই এই ধরনের ভিডিওগুলো মাঝে মধ্যে আমরা প্রচার করে থাকি, যাতে করে নিজের সেই চিরচেনা জায়গাটা সকলে দেখতে পায় আমাদের মধ্য দিয়ে, এই জন্য ভিডিওগুলো করি। যদিও এলাকার মানুষ স্থানীয় যারা রয়েছেন, এলাকাতে দীর্ঘদিন যাবৎ আছেন, তারা ভিডিওটা পছন্দ নাই করতে পারেন, কিন্তু প্রবাসী ভাইরা অনেকে আমাদের ফেসবুক পেজের সঙ্গে যুক্ত রয়েছেন, তো ওনারা নিজের এলাকাটা দেখলে একটু ভালো লাগবে, আমাদের মাধ্যমে দেখতে পারে। ধরেন আট দশ বছর কেউ প্রবাসে রইলো বা পাঁচ সাত বছর কেউ প্রবাসে থাকলো, নিজের এলাকাটা দেখলো না, নিজের সেই চিরচেনা পথটা দেখলো না, তো আমাদের মধ্য দিয়ে জিনিসটা দেখলো, ভালো লাগলো একটু, এইটুকুই। এই জন্য মূলত এই ভিডিওগুলো ধারণ করা আমাদের। আমরা চেষ্টা করি যে আপনাদের মাঝে সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার জন্য। আর একটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, সেটি হচ্ছে যে আপনারা যারা গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য আর চিত্রগুলো দেখতে চান আমাদের মধ্য দিয়ে, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হবেন। কারণ ফেসবুক পেজ আমি দেখতে পাচ্ছি যে আমার একটা পূর্বের ফেসবুক পেজ ছিল, সেটি হচ্ছে যে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নামে। তো সেই ফেসবুক পেজটি হ্যাক হয়ে গেছে, ওদের কাছে আপিল করার পরে আমাকে দিবে বলতেছে, দিবে দিবে বলে তিন মাস প্রায় ওভার হয়ে গেছে, এখনও আসেনি। হয়তো আসবে আরও কিছুদিন পরে, আবার নাও আসতে পারে। কারণ ফেসবুকের সিস্টেমটা আমার কাছে ভালো লাগতেছে না, ওদের সিস্টেমটা মোটেও ভালো না, সিকিউরিটি তো মোটেও ভালো না। কারণ ফেসবুক হ্যাক হয়ে যায়, এটা খুব সহজে হয়ে যায়, অনেকের হয়েছে, শুধু যে আমারটা হয়েছে বিষয়টা তা না। তো এই জন্য আমি বলবো যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকলে তাহলে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখতে পাবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য লিখে ইউটিউবে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। বাংলায় লিখতে হবে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য। আচ্ছা যাই হোক, এই অংশে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, ফেনী নোয়াখালী ফোর লাইন সড়কের এই অংশে আপনার জমি অধিগ্রহণ নিয়ে একটু জটিলতা ছিল, তো সেটি সমাধান হয়েছে। এখন এই অংশে ফোর লাইন সড়কটা পুরোপুরিভাবে নির্মাণ হয়েছে। যাই হোক, আমি ফেনী নোয়াখালী ফোর লাইন সড়কের বেশ কিছু ভিডিও দিয়েছি, সেটি আমাদের পূর্বের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো রয়েছে। যারা দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পূর্বের ফেসবুক পেজ গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ থেকে দেখে আসবেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে কাজ কতটুকু অগ্রগতি হয়েছে বা এখনও কোথায় কোথায় জটিলতা রয়েছে। তো আমি ইউটিউবের কথাই আপনাদেরকে বলবো, আমি ফেসবুকের কথা বলবো না। ফেসবুকের প্রতি আমার তেমন একটা এখন আর বিশ্বাস নেই, কারণ যে কোনো সময় এই পেজটাও হ্যাক হতে পারে। হ্যাক হওয়া, ফেসবুক হ্যাক হওয়া আহামরি কোনো ব্যাপার স্যাপার না, হতেই পারে স্বাভাবিকলি। তো যেটা বলতে চেয়েছিলাম, এই অংশটা আপনাদেরকে একটু করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমি ওইদিকে গিয়েছিলাম, যেহেতু আমার কাছে আমার সেট আপটা ছিল সঙ্গে, তাই এইটুকু ভিডিও আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। যদিও বা হয়তো বলবেন যে এখানে ভালো লাগার কি আছে, না, প্রবাসীদের কাছে এটা ভালো লাগবে, নিজের সেই চিরচেনা জায়গাটা, নিজের এলাকাটা, নিজের সেই চিরচেনা পথটা দেখতে পেল। যাই হোক, আমরা দেখতে দেখতে দাগনভূঞা বাজারে চলে এলাম। তো দাগনভূঞা বাজার নিয়ে আমি গত কয়েকদিন আগে একটা ড্রোন ভিডিও দিয়েছিলাম, সেটা দাগনভূঞা বাজারের একাংশ ছিল মাত্র। এটা আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে, আপনারা দেখেছেন, শেয়ার করেছেন, মন্তব্য করেছেন, আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো আমরা daganbhuiyan upazila নিয়ে, সম্পূর্ণ daganbhuiyan upazila নিয়ে একটা ডকুমেন্টারি প্রামাণ্য ভিডিও প্রচার করব এবং দাগনভূঞা পৌরসভা নিয়ে একটা ডকুমেন্টারি প্রামাণ্য ভিডিও প্রচার করব। ভিডিও দুটো অতি শীঘ্রই আসবে ইনশাল্লাহ, দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো যাচ্ছি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।